নমস্কার। দু হাজার পঁচিশ সালে ভারত ও মঙ্গোলিয়ার সম্পর্কে উল্লেখযোগ্যভাবে গভীরতর হয়েছে। এটি কেবল তাদের কূটনৈতিক সম্পর্কের সত্তর বছর পূর্তি নয়, বরং কৌশলগত অংশীদারিত্বের দশ বছর পূর্তিকেও চিহ্নিত করছে। সভ্যতা, আধ্যাত্মিক এবং গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি করে গড়ে ওঠা এই সম্পর্ক এখন একটি বহুমাত্রিক অংশীদারিত্বে পরিণত হয়েছে, যার অন্তর্ভুক্ত শক্তি সহযোগিতা, সাংস্কৃতিক প্রতিরক্ষা ও ভূ রাজনীতি। উভয় দেশই শান্তি, স্থিতিশীলতা ও টেকসই উন্নয়নের প্রচারে একসঙ্গে কাজ করছে, যা পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘমেয়াদী কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন। কৌশলগতভাবে মঙ্গোলিয়া ভারতের তৃতীয় প্রতিবেশী, রাশিয়া ও চীনের মধ্যবর্তী একটি গণতান্ত্রিক অংশীদার। এই অবস্থান মঙ্গোলিয়াকে ভারতের জন্য গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক মূল্য দেয়, বিশেষ করে ভারতের অ্যাক্ট ইস্ট ও ইন্দো প্যাসিফিক কৌশলের বাস্তবায়নে। উভয় দেশই একটি মুক্ত, উন্মুক্ত ও নিয়মভিত্তিক ইন্দো প্যাসিফিক অঞ্চলের পক্ষ এবং গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হিসাবে বিভিন্ন বহুপাক্ষিক মঞ্চে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছে। ভারতের জন্য মঙ্গোলিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করা মানে পূর্ব এবং মধ্য এশিয়ার কূটনৈতিক ফুটস্টেপ বাড়ানো এবং চীনের প্রভাবকে প্রতীকী ও বাস্তবভাবে ভারসাম্যপূর্ণ করা। অর্থনৈতিক ও জ্বালানি সহযোগিতা এই সম্পর্ক অন্যতম মূল স্তম্ভ। ভারতের এক দশমিক সাত মিলিয়ন ডলার ঋণ সীমার মাধ্যমে মঙ্গোলিয়া অয়েল রিফাইনারি প্রকল্প অর্থায়ন চালিয়ে যাচ্ছে, যা মঙ্গোলিয়া রাশিয়ার উপর জ্বালানি নির্ভরতা কমাতে সাহায্য করছে। দুই দেশ ভূতত্ত্ব, খনিজ অনুসন্ধান ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে সহযোগিতা বাড়াচ্ছে, বিশেষ করে কোকিং কয়লা, যা ভারতের ইস্পাতের শিল্পের জন্য অপরিহার্য। মঙ্গোলিয়ার স্থলবেষ্টিত অবস্থান অতিক্রম করে উভয় দেশ তৃতীয় দেশের বন্দর যেমন ভ্লাদিভোস্তক ব্যবহার করে নতুন বাণিজ্য রুট তৈরির চেষ্টা করছে, যা দৃঢ় সংলাপ ও স্থিতিশীল সরবরাহ নিশ্চিত করবে। প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ভারত উলানবাটারে একটি স্থায়ী প্রতিরক্ষা অ্যাটাশে নিয়োগ করেছে এবং মঙ্গোলিয়ার সীমান্তরক্ষী ও সীমান্ত বাহিনীর প্রশিক্ষণ কর্মসূচি সম্প্রসারিত করেছে। নোম্যাডিক এলিফ্যান্ট ও খান কোয়েস্ট নামে যৌথ সামরিক মহড়া উভয় দেশের বাহিনীর সমন্বয় ও প্রস্তুতি শক্তিশালী করেছে। পাশাপাশি সাইবার নিরাপত্তা সহযোগিতা উদ্যোগ উভয় দেশের ডিজিটাল স্থিতিশীলতা ও জাতীয় নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতি প্রতিফলিত করেছে। সাংস্কৃতিক আধ্যাত্মিক বন্ধন ভারত মঙ্গোলিয়ার সম্পর্কের হৃদয়স্থলে রয়েছে। দুই দেশ প্রাচীন বৌদ্ধ ঐতিহ্য গভীরতর সংযুক্ত। ভারত বুদ্ধের সিদ্ধতর ধ্বজাবলী পাঠানোর পরিকল্পনা করেছে, মঙ্গোলিয়ার বৌদ্ধ পাণ্ডুলিপি ডিজিটালাইজ করতে সহায়তা করছে এবং নালন্দা বিশ্ববিদ্যালয় ও জ্ঞানদান মাঠের মধ্যে প্রাতিষ্ঠানিক সম্পর্ক জোরদার করছে। এছাড়াও বিনামূল্যে ই ভিসা, ছাত্র বিনিময় কর্মসূচি ও লাদাখ হিল কাউন্সিল ও মঙ্গোলিয়ার আরখাঙ্গাই প্রদেশের মধ্যে অংশীদারিত্বের মতো উদ্যোগ মানুষের মধ্যে সম্পর্ক আরও গভীর করছে। এই ক্রমবর্ধমান অংশীদারিত্ব আঞ্চলিক স্থিতিশীলতা ও কৌশলগত ভারসাম্য গুরুত্বপূর্ণ অবস্থান রাখছে। ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার মঙ্গোলিয়ার চীন, রাশিয়ার উপর অতিনির্ভরতা কমাতে পারছে, যা মহাদেশীয় এশিয়া বহুমাত্রিক ও স্থায়িত্ব শাসনকে উৎসাহিত করছে। প্রতিরক্ষা সহযোগিতা ও ভারসাম্য সক্ষমতা বৃদ্ধির সহায়তায় মঙ্গোলিয়াকে তার সার্বভৌমত্ব রক্ষা ও ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি বজায় রাখতে সহায়তা করছে। অর্থনৈতিক দিক থেকে জ্বালানি ও খনিজ ক্ষেত্রে ভারতের বিনিয়োগ মঙ্গোলিয়ার অর্থনৈতিক স্বাধীনতা ও স্থিতিশীলতা শক্তিশালী করেছে, যা ব্যয়িক চাপ বা অর্থনৈতিক প্রভাবে ঝুঁকি কমায়। একই সঙ্গে ভারত মঙ্গোলিয়ার উভয় নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা ও বহুপাক্ষিকতার পক্ষে। তাদের গণতান্ত্রিক মূল্যবোধ ও অহস্তক্ষেপ নীতি ছোট ও মাঝারি শক্তিগুলির কণ্ঠকে আরও শক্তিশালী করছে, যা একটি স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক ইন্দো প্যাসিফিক কাঠামো গঠনে সহায়তা করছে। মঙ্গোলিয়ার বিপুল খনিজ সম্পদ ভারতের জন্য কৌশলগত সুযোগ সৃষ্টি করছে। দেশটির কোকিং কয়লা, তামা, ইউরেনিয়াম এবং রেয়ার আর্থ উৎপাদনে বিশাল মজুত রয়েছে, যা ভারতের জ্বালানি নিরাপত্তা ও সবুজ জ্বালানির রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের ইস্পাত ও খনি শিল্পে কোম্পানি যেমন জেএসডব্লিউ স্টিল ও এসএআইএল ও সেল মঙ্গোলিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী সরবরাহ চুক্তির জন্য আলোচনা করছে। বিশেষত প্রায় নব্বই হাজার টন ইউরেনিয়াম মজুদ থাকা মঙ্গোলিয়ার থেকে ইউরেনিয়াম আমদানি ভারতের পারমাণবিক শক্তি কর্মসূচির ও কার্বন নিরপেক্ষতার লক্ষ্যে সহায়ক হবে। উভয় দেশ বিকল্প বাণিজ্য রুট গড়ে তুলছে, বিশেষত রাশিয়ার ফার ইস্ট অঞ্চলে ভ্লাদিভোস্তক বন্দরের মাধ্যমে, যাতে সরবরাহ শৃঙ্খলা আরও স্থিতিশীল ও নিরাপদ হয় এবং ভূ রাজনৈতিক উত্তেজনা থেকে নির্ভরতা কমে। মঙ্গোলিয়ার খনিজ অনুসন্ধান, পরিশোধন ও লজিস্টিক অবকাঠামো ভারতের বিনিয়োগ, যৌথ সম্পদ নিরাপত্তা ও টেকসই উন্নয়নের লক্ষ্য একটি যৌথ দৃষ্টিভঙ্গি প্রতিফলন করেছে। দীর্ঘমেয়াদী ভারত মঙ্গোলিয়া সম্পর্কের একটি শক্তিশালীকরণের এশিয়ার কৌশলগত বহুমাত্রিক বাড়াবে। প্রতিরক্ষা, জ্বালানি, সংস্কৃতি ও সুযোগের ক্ষেত্রে সহযোগিতা গভীর করার মাধ্যমে উভয় দেশের কেবল মঙ্গোলিয়ার আত্মনির্ভরতা বাড়াচ্ছে না, বরং একটি ভারসাম্যপূর্ণ স্থিতিশীলতা ও গণতান্ত্রিক আঞ্চলিক শৃঙ্খলা গড়ে তুলছে। এই অংশীদারিত্ব প্রমাণ করছে যে কীভাবে যৌথ মূল্যবোধ ও পারস্পরিক স্বার্থ টেকসই ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার ভিত্তি গড়ে তুলতে পারে এক দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে।